উঠিতে পারে না। উর্দুকে রাষ্ট্রভাষা করিলে পূর্ব পাকিস্তানের শিক্ষিত সমাজ রাতারাতি অশিক্ষিত ও সরকারি চাকরির অযোগ্য বনিয়া যাইবেন। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ফার্সির জায়গায় ইংরেজিকে রাষ্ট্রভাষা করিয়া ব্রিটিশ সাম্রাজ্যবাদ মুসলিম শিক্ষিত সমাজকে রাতারাতি অশিক্ষিত ও সরকারি চাকরির অযোগ্য করিয়াছিল। এইভাবে ডক্টর কাজী মোতাহার হোসেনের কথা আছে এবং এই আবুল কাশেম সাহেবের কথা আছে। তো যাই হোক, তারা এইভাবে এই বইটার মধ্য দিয়ে তারা বিভিন্ন জায়গায় যারা পার্লামেন্টের সদস্য ছিলেন তাদেরকে জনগণের মধ্যে তারা এই কাজটি বই বিতরণ করে আন্দোলনে উৎসাহ দেওয়ার জন্য তারা দারুণভাবে, হ্যাঁ, মাঠে নামলেন তমদ্দুন মজলিসের এই মাধ্যমে। তো তখন যেটা হলো, তমদ্দুন মজলিসের একটা অফিস ছিল এই যে এখানে, তখন বিশ্ববিদ্যালয় ছিল, আজকের যে মেডিকেল, ওখানে মেডিকেল কলেজটা ওখানে। তো ওইখানে তারা ওই মুসলিম লীগের কর্মীরা, ছাত্রলীগ এবং বিশ্ববিদ্যালয়ের কর্মীরা তারাই এইখানে আসতেন। তো যাক, এই বইটি যখন পার্লামেন্টের সদস্যদেরকে দেওয়া হলো, তখন এই ধীরেন্দ্রনাথ দত্ত তিনি পাকিস্তান পার্লামেন্টে বলছিলেন কি, ইংরেজি আর উর্দুর সাথে বাংলাও এই অধিবেশনের পার্লামেন্টের ভাষা রাখা হোক। কিন্তু লিয়াকত আলী খান, প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এটাকে নাকচ করে দেন। তারই প্রতিবাদে এই 11ই মার্চ কিন্তু শুরু হয়েছিল, 11ই মার্চের আন্দোলন, হ্যাঁ, হয়েছিল। এবং তখন দি দেন যে মুসলিম লীগ এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন ছিল, তারাও কিন্তু আন্দোলন নামে। তাতে করে ওই যে আন্দোলন হলো 11ই মার্চ, প্রচণ্ড আন্দোলন, সেক্রেটারিয়েট ঘেরা হলো, সমস্ত কিছু, সারা দেশে হরতাল। তো তখন ওই রেল ট্রেনও বন্ধ ছিল। তো যাই, এটা একটা সফলতা, এগুলো আপনারা শুনেছেন। এই ইতিমধ্যে আমরা আমাদের এই সিদ্দিক সাহেবের, হ্যাঁ, মোহাম্মদ সিদ্দিক এটা বিশদভাবে বর্ণনা করেছেন, আমি ওখানে যাচ্ছি না। তো এই যে আন্দোলনের ফলে অনেকেই এখানে গ্রেপ্তার হলেন, হ্যাঁ, কাজী গোলাম মাহবুব, শামসুল হক, এখানে ছিলেন অলি আহাদ, রণেশ দাশগুপ্ত, আব্দুল ওয়াহেদ এবং জনাব শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, আব্দুল ওয়াহেদ চৌধুরী ইত্যাদি, এই প্রমুখ এই নেতারা, এই সমস্ত ছাত্র নেতারা বা এই যুবক নেতারা, তারা সবাই জেলখানায় তখন। তো আপনারা জানেন, জিন্নাহ সাহেব যখন আসবেন তখন এই আন্দোলন চলছিল। হ্যাঁ, আন্দোলন 11, 12, 13, 14, 15 তারিখ পর্যন্ত ওই মার্চ মাসে চলছিল। তো এটাকে বন্ধ করার জন্য তারা একটা চুক্তি করলেন। সেই চুক্তির বিষয়ে মোহাম্মদ সিদ্দিক সাহেব চমৎকারভাবে বর্ণনা করেছেন, আপনারা সেটা শুনেছেন। তো বিষয় হলো যে আমাদের শিক্ষা এবং অফিস আদালতের ভাষা যাতে বাংলা হয় ইংরেজির পরিবর্তে, সেটা করা এবং ইত্যাদি। মূল মুখ্য বিষয় ছিল এইটা, দিয়ে আমাদের এই চুক্তিটা তখন হয়। তো যাই হোক।